দেখো ভাজ্য, ভাজক, গুণনীয়ক, গুণিতক, এই চারটা প্রথমে বুঝাইছিলাম না? ভাজ্য হচ্ছে যেটা দিয়ে আমরা ভাগ দিব, আর ভাজক হচ্ছে কি যেটাকে ভাগ করব। আর ডান পাশে আমরা যেটা পাই সেটা ভাগফল, আর লাস্টে যেটা থাকে অবশিষ্ট সেটা কি ভাগশেষ। আর গুণিতক মানে হচ্ছে তুমি একটা সংখ্যাকে যতগুলো সংখ্যা দিয়ে গুণ করে করে বের করতে পারো, হ্যাঁ, নাম তার মতো। আর গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে যে ধরো ছয় যদি হয়, তিন গুণ দুই, তাহলে তিন এবং দুই কার গুণনীয়ক? ছয়ের গুণনীয়ক, বুঝছো? দেখো এখানে বলছে যে কি একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের গুণিতক বলা হয়। ওই যে বললাম কি ভাজ্যকে কি বলা হয়? ভাজকের গুণিতক, অর্থাৎ যেটা দিয়ে ভাগ যাবে। আর ভাজককে ভাজ্যের গুণনীয়ক বলা হয়। যেমন তিন আর দুইকে আমি যদি গুণ করি আমি কি পাবো? ছয় পাবো। তাহলে তিন এবং দুইয়ের গুণিতককে ছয় না? কিন্তু ছয়ের গুণনীয়ক কারা? তিন ও দুই। দেখো আমরা গসাগু কিভাবে বের করতে হয়। গসাগু মানে হচ্ছে ধরো আমাদেরকে কতগুলো সংখ্যা দিল, তো সেই সংখ্যাগুলো কি করব আমরা গুণনীয়ক বের করব। তারপরে
মিস আপনার
কথা বোঝা যাচ্ছে না?
মিস যাচ্ছে।
আচ্ছা দেখো গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর গরিষ্ঠ মানে কি বড়, হ্যাঁ গরিষ্ঠ মানে হচ্ছে কি বড়, আর সাধারণ মানে হচ্ছে তোমার কমন নেওয়া। আর গুণনীয়ক তো বুঝলাই যে প্রথমে আমাদের কাজ কি, এটা নর্মাল পাটিগণিতের জন্য, বীজগণিতের কিন্তু আবার আলাদা নিয়ম। দেখো যখন এরকম নর্মাল সংখ্যা দিবে তখন আমরা কিভাবে গসাগু নির্ণয় করব, গুণনীয়কগুলো বের করে নিব। অর্থাৎ এভাবে যদি বারো দেয় তাহলে প্রথমে এক দিয়ে এক গুণ বারো, তারপরে দুই দিয়ে, তাহলে দুইয়ের সাথে কি গুণ করলে বারো পাবো বলো তো?
ছয়।
ছয়। আর তিনের সাথে চার, হ্যাঁ তো পাঁচ দিয়ে তো যায় না, তো পাঁচের পরে তো এমনিতে ছয় আসে, তো আর কি আর যাবে না। তাহলে সবগুলো কার গুণনীয়ক? সবগুলো কার গুণনীয়ক? বারো এর গুণনীয়ক। অর্থাৎ যেই যেই সংখ্যাগুলোকে আমি যদি গুণনীয়ক বের করতে বলি তাহলে মানে কি এটাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ যাবে সবগুলাই তার কি গুণনীয়ক।
গুণন।
হ্যাঁ এখন গসাগুর মানে হচ্ছে তোমার গুণনীয়কের মধ্যে দেখো এটা কমন, এটা কমন, এটা কমন, আবার এটাও কমন, অনেকগুলো কমন যাচ্ছে না?
কিন্তু আমাদেরকে কমন জিনিসটা নিতে হবে, কিন্তু কাজ কি আমাদের সবচেয়ে বড় যে মানটা থাকবে ওইটাই আমরা কি আনসার হিসেবে গণ্য করব, বুঝছো? সেটা কিসের ক্ষেত্রে? এরকম নর্মালি পাটিগণিত দিলে, সংখ্যা দিলে। কিন্তু যদি এভাবে করে বীজগণিত দেয় তখন কি করব? তখন এই যে রাশিগুলোর মধ্যে যেটা কমন সেটাই আমরা নিব। আর দেখবা বেশিরভাগ কমন এত থাকে না, অল্প কয়েকটাই কমন থাকে। আবার আরেকটা জিনিস মনে রাখবা, যদি কোনো কিছু কমন না থাকে, হ্যাঁ ধরো তিনটা সংখ্যা দিল বা তিনটা বীজগণিতীয় রাশি দিল, যদি কোনো কিছু কমন না থাকে তাহলে আমাদের গসাগু কত হয়?
এটা কত পৃষ্ঠা?
ওয়ান হয়। এটা হচ্ছে একাশি। এটা একটু মাথায় রাখিও, যদি কোনো কিছু কমন না থাকে তাহলে আমাদের আনসার কত হবে? ওয়ান। হ্যাঁ, কারণ দেখো সব কিছুতেই কিন্তু এক থাকবে, তাই না? এই জন্যই বলা হয়েছে আর কি এক কমন। আচ্ছা, আমরা গসাগুর নিয়মটাতে যাই। দেখো যদি বীজগণিত, একটু আজানটা শেষ হোক, গসাগু আমরা যদি সংখ্যার জন্য নির্ণয় করি তাহলে একভাবে নির্ণয় করতে হবে, আর যদি বীজগণিতের জন্য নির্ণয় করি তাহলে আরেকভাবে নির্ণয় করতে হবে। তাহলে এটা দ্বারা কি বুঝলাম যে গসাগু বের করার জন্য কয়টা পদ্ধতি? দুইটা, ঠিক আছে? গসাগু বের করার কয়টা পদ্ধতি? একটা হচ্ছে, হ্যাঁ একটা হচ্ছে সংখ্যা থাকলে এক নিয়মে বের করব, আরেকটা হচ্ছে যখন বীজগণিত থাকবে। বুঝা গেছে? এগুলাকে আমরা কি বলি? বীজগণিতীয় রাশি বলি না? যখন যখন বীজগণিত থাকবে তখন একটা নিয়মে, আর যখন সংখ্যা থাকবে তখন একটা নিয়মে গসাগু বের করব।
জেমে
এটা খাতার মধ্যে নোট করে ফেলিও, আমি লেখার পরে স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে? মিউট করে একটু। দেখো সংখ্যা থাকলে আমরা কি করি? সংখ্যা থাকলে আমরা গুণনীয়ক বের করি না?
জেমেস।
হ্যাঁ, বের করার পরে আমরা কমন জিনিসটা নিই। হ্যাঁ, তাহলে সবচেয়ে বড় যেই কমনটা থাকবে, কি বললাম? এই মাইক্রোফোন অফ করো।
পরে
দেখো
ও এতে ওই এই সিগারেট
তাহলে সবচেয়ে বড় যে কমন থাকবে সেটাই আমাদের কি? গসাগু। বুঝা গেছে?
জেমেস।
এটা হচ্ছে নর্মাল নর্মাল সংখ্যার জন্য। তাহলে গসাগু আমরা নির্ণয় করব এটার জন্য সংখ্যা থাকলে, যেমন সিক্স, টুয়েলভ, হ্যাঁ এগুলো থাকলে, সংখ্যা মানে তো এগুলোই বোঝায়, তো ওগুলো থাকলে প্রথমে প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বের করব, তারপরে সবচেয়ে যেটা বড় কমন থাকবে, কমন তো অনেকগুলাই থাকে, কিন্তু সবচেয়ে যেটা বড় সংখ্যা কমনের মধ্যে ওইটাকেই আমরা গসাগু বলবো। কিন্তু বীজগণিতে সেটা না, বীজগণিতে হচ্ছে যেই রাশিটা দিবে রাশিটাকে ভাঙবো, বুঝছো? রাশিকে,
মিস তনিমকে মাইক্রোফোন।
তনি মাইক্রোফোনটা অফ করো। হ্যাঁ দেখো, বীজগণিতীয় রাশি যখন দিয়ে দিবে আমরা তখন কি করব, যে রাশিটা দিবে ওইটাকে প্রথমে ভাঙবো, একদম ছোট ছোট করে। দেখো এখানে ভাঙছি, এই যে দেখো, ভাঙার পরে যতগুলা কমন যাবে সবগুলা নিয়ে গুণ করে দিব। কি বললাম? মানে কমনের থেকে আবার একটা একটা নিব। তাহলে কি বললাম, যতগুলো কমন যাবে সব কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, বুঝছো? সব গুণ হবে। আর এটাই আমাদের কি গসাগু। এটা হচ্ছে গসাগুর জাস্ট দুইটা নিয়ম বললাম। তাহলে কি কি গসাগুর নিয়মটা কি? যদি তোমার গসাগুর নিয়ম হচ্ছে দুইটা, যদি হচ্ছে সংখ্যা থাকে তখন আমরা কি করব, যদি সংখ্যা থাকে তখন হচ্ছে তাদের গুণনীয়কগুলো বের করব। এরপরে সবচেয়ে কমন তো অনেকগুলো সংখ্যা থাকবে, তারপর সবচেয়ে বড় কমনটাই হচ্ছে আমাদের গসাগু। যদি বীজগণিতীয় রাশি এরকম দিয়ে দেয় তখন আমরা কি করব, প্রত্যেকটা রাশিকে আগে ছোট ছোট করে ভাঙবো। এভাবে ভাঙার পরে দেখো এভাবে করে ভাঙবো, ভাঙার পরে দেখো এখানে কি করলাম, এখানে এই যে টুটা কমন যাচ্ছে একবার কমন নিয়ে ফেললাম, আর কিন্তু কমন যাচ্ছে না টু। তারপরে দেখো এক্স একবার কমন যাচ্ছে তাই একবার নিলাম, আবার এক্স আরও একবার কমন যাচ্ছে তাই আরও একবার নিলাম, তারপরে আর এক্স কমন যাচ্ছে না, আবার ওয়াই কমন যাচ্ছে একবার নিলাম, জেড কমন যাচ্ছে জেড নিলাম, আবার জেড কমন যাচ্ছে। তাহলে যতবার কমন যাবে ততবার নিব, বুঝছো? ধরো এই দুইটা কমন যাচ্ছে তাহলে একটা নিয়ে ফেলবো, আবার এই দুইটা কমন যাচ্ছে তাহলে একটা নিয়ে ফেলবো, বুঝা গেছে? এরপর কি করলাম, সবগুলো একসাথে গুণ করে দিলাম। তাহলে গুণ অবস্থায় টু, তারপরে এখানে এখানে গুণ হয়ে গেল এক্স স্কোয়ার, তারপরে ওয়াই, তারপরে জেড স্কোয়ার, বুঝছো এটা? তাহলে গসাগুতে কি দুইটাই নিয়ম।
জি মিস।
আচ্ছা এখন দেখো এখানে কি বলছে, two into A square minus B square এবং A square minus two A B plus B square. দেখো আমরা যদি এটাকে ভাঙি, এটাকে ভাঙি কি হবে, two into A square minus B square মানে কি A square minus B square সূত্র কি, A plus B into A minus B না?
জি মিস।
হ্যাঁ, আবার এখানে দেখো তো A square minus two A B plus B square, এটা কোন সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র না?
তো A minus B whole square মানে কি?
জি miss.
এ মাইনাস বি কয়টা আছে? দুইটা আছে আর কি গুণ অবস্থায়। হ্যাঁ, তাহলে দেখো টু এখানে আছে, এখানে নাই, তাহলে কমন নিতে পারবো না। এখানে এ প্লাস বি আছে, এখানে নাই, কমন নিতে পারবো না। তারপরে দেখো এখানে শুধু কমন যাচ্ছে কে? এ মাইনাস বি না শুধু?
A minus B.
হ্যাঁ, তাহলে আমাদের আনসার কি?
G miss.
শুধুমাত্র এ মাইনাস বি।
A minus
এরপরে এরপরে দেখো হুম উদাহরণ চৌত্রিশে কি বলছে? এক্স স্কোয়ার মাইনাস ফোর, এরপরে আরেকটা রাশি দিছে টু এক্স প্লাস ফোর, এরপরে বলছে X square plus five X plus six, এটার গসাগু নির্ণয় করো। তাহলে প্রত্যেকটা রাশিকে ভাঙছে, দেখো এই যে এটাকেও ভাঙছে কমন নিয়ে। আচ্ছা, ভাঙার জিনিসটা একটু বলি, তোমরা একটা রাশিকে তিনভাবে ভাঙতে পারবা, হয় সূত্র দিয়ে, না হলে কমন নিয়ে, না হলে মিডল টার্ম ফ্যাক্টর। আর মিডল টার্ম ফ্যাক্টর জিনিসটা কি? আমি মিডল টার্ম ফ্যাক্টর জিনিসটা একটু করে আবার রিক্যাপ করতেছি, আবার একটু বুঝাই দিচ্ছি। দেখো X square plus five X plus six, middle term factor মানে আমরা শুধু মাঝখানেরটা নিয়ে কাজ করব, ঠিক আছে? মানে কি মাঝখানেরটাই শুধু আমাদের চেঞ্জ করব, এটাও সেম থাকবে, এটাও কি থাকবে? সেম থাকবে। তাহলে আমরা এক্স স্কোয়ার বসাই দিব, তারপরে এদিকে সিক্স। এখন আমার এই সিক্স মানে লাস্টের সংখ্যাটাকে, লাস্ট সংখ্যা বলতে যেটার সাথে কি এক্স বা ওয়াই কিছুই যুক্ত নয়, যেটা সিঙ্গেল আছে, তো ওইটাকে এমনভাবে ভাঙবো, এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙবো যাতে ওই দুইটা সংখ্যাকে যোগ বিয়োগ করে আমি কি পাই? মাঝখানের জিনিসটা পাই, বুঝছো?
জি।
এটাই মূলত মিডল টার্ম ফ্যাক্টর, মানে হচ্ছে মাঝখানের জিনিসটাকে নিয়ে আমরা কাজ করব। তাহলে দেখো ছয়কে আমরা কিভাবে ভাঙতে পারি? তিন দুগুণ ছয়, তাহলে আমি two X plus three X লিখতে পারি না ফাইভ এক্সকে?
Miss.
হ্যাঁ, এরপর আমি এক্স কমন নিব, তাহলে থাকবে কি এক্স প্লাস টু, আর এদিকে আমি three common নিব, থাকবে কি x plus two, আবার এক্স প্লাস টু কমন নিব,
Two x plus x plus two x plus two.
হ্যাঁ এক্স প্লাস থ্রি। বুঝছো? মিডল টার্মটাও হালকা করে একটু বুঝাই দিলাম, এটা আগেই বোঝানো হয়েছিল, তার একটু বুঝাই দিলাম। হুম, এরপরে দেখো তাহলে কি তোমাদের গসাগু দিলে তোমরা বীজগণিতীয় রাশিকে ভাঙবা, তাহলে ভাঙার নিয়ম কয়টা? তিনটা, বুঝা গেছে?
তিনটা।
একটা হচ্ছে কোনো সূত্রে যায় কিনা, আর সূত্র ওগুলো শিখবা যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কোনটা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কোনটা, তারপরে হচ্ছে তোমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কোনটা।
মিস, একটা কথা
হ্যাঁ, কি বুঝি নাই? আবার একটু বলো।
জি মিস।
আচ্ছা
মিস আমি বলছি একটা করতে দিতে।
হ্যাঁ হ্যাঁ করতে দিব, আমি এখান থেকে একটু ক্লিয়ার করে তারপর করতে দিচ্ছি। এরপরে দেখো আমরা তিনভাবে করতে পারি, একটা কি করছি সূত্র, একটা কমন নিয়ে, আর একটা মিডল টার্ম ফ্যাক্টর করে। এরপর দেখো কমন কি কি যাচ্ছে, এক্স প্লাস টু এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এই যে দেখো এখানেও আছে। তাহলে আমরা এক্স প্লাস টু নিতে পারি না? নিতে পারি, কমন গেলে নিতে পারবো, আর কিছুই কমন যাচ্ছে না, তাই এটাই আমাদের আনসার।
জি
আচ্ছা এখানে আমি কাজ থেকে করতে দিচ্ছি, কাজ থেকে দিব না অনুশীলনী থেকে দিব? কাজ মনে হয় করানো হয়েছিল, তোমরা
জি মিস।
অনুশীলনী থেকে করো, আমি দিচ্ছি। আচ্ছা আমাকে এটা নির্ণয় করে দাও, পঁচিশ নাম্বারটা বের করে দাও, পঁচিশ নাম্বার গসাগুটা নির্ণয় করে আমাকে দাও। দেখো লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। হ্যাঁ লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, বুঝছো? সবচেয়ে ছোট সংখ্যা। আর সাধারণ মানে তো বুঝছোই কমন, আর গুণিতক মানে কি?
আর গুণিতক মানে কি?
নামতা।
নামটা।
মাইক্রোফোন অফ করো। দেখো তাহলে এখানে এখানেও কিন্তু লসাগুর জন্য দুইটা নিয়ম, একটা হচ্ছে যদি সংখ্যা থাকে তখন কি করব। দেখো যদি সংখ্যা থাকে তাহলে সংখ্যাগুলোর কি নির্ণয় করব? গুণিতক। এখন গুণিতক মানে ধরো চারের গুণিতক কি হাজার হাজার হইতে পারে না? চারের সাথে তুমি যেটাই গুণ করো সেটাই তোমাদের গুণিতক হবে।
চারের সাথে তুমি যেটাই।
এখন দেখো লক্ষ লক্ষ হাজার হাজার তুমি গুণিতক বের করতে পারবে না,
জি মিস।
কিন্তু আমাদের শুধু লাগবে কি সবচেয়ে ছোট যেটা কমন যাচ্ছে সেটাই আমাদের কি হবে? লসাগু হবে, বুঝছো?
জি মিস।
তাহলে লসাগুর ক্ষেত্রে যদি সংখ্যা থাকে নিয়ম কি? প্রথমে আমার সংখ্যাগুলার গুণিতক নির্ণয় করতে হবে। ধরো তুমি গুণিতক চার পাঁচটা নির্ণয় করলা, করার পরে দেখলা যে কি সর্বপ্রথম যেটা কমন যাচ্ছে, হ্যাঁ ওইটাই আমাদের আনসার, বাকি যা ইচ্ছা তা থাকুক, ওগুলো আমার দেখার বিষয় না। কিন্তু গসাগুর ক্ষেত্রে সেরকম না, গসাগুর ক্ষেত্রে সর্ব সর্বোচ্চ সংখ্যা যেটা কমন যাচ্ছে সেটাই, মানে সবচেয়ে বড় সংখ্যা যেটা কমন যাচ্ছে। কিন্তু গুণিতকের ক্ষেত্রে, লসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোট যেটা কমন যাচ্ছে ওইটাই আমাদের আনসার। এটা শুধুমাত্র সংখ্যার জন্য। এবার আমরা বীজগণিতের দিকে যাই। দেখো বীজগণিতের ক্ষেত্রে কাজটা কি? বীজগণিতের ক্ষেত্রে তোমার দেখো এটাকেও ভাঙতে হবে, ধরো দুইটা রাশি দিল এরকম করে, তারপরে বললো এই দুইটার কি করো, লসাগু নির্ণয় করো। এখন কিভাবে করব? দেখো এই দুইটাকে যদি আমি ভাঙি, এটা ভাঙলাম আবার এটাও ভাঙলাম, তাহলে এখানে আমি কি কি পাচ্ছি?
দুইটা এক্স পাচ্ছি না, আবার এখানে কি পাচ্ছি? দুইটা ওয়াই। এটা একটু ভিন্ন, এটা একটু জটিল গসাগুর ক্ষেত্রে, সরি লসাগুর ক্ষেত্রে। গসাগুরটা তো আমরা বুঝছি যে কি, যেটা কমন যাবে, যেটা যেটা কমন যাবে বীজগণিতীয় রাশিতে সেটা সেটা কি করব, গুণ করে বসাই দিব, এরকম পড়ছি না? শুধু কমন গেলেই, আনকমনগুলো আমরা নিতে পারবো না। কিন্তু লসাগু মানে হচ্ছে তোমার বীজগণিতীয় রাশির ক্ষেত্রে আর কি, বুঝে গেছে? বীজগণিতীয় রাশির ক্ষেত্রে লসাগুতে আমরা যে নিয়মটা ফলো করব সেটা হচ্ছে কমন আনকমন যা যা থাকবে সবগুলা গুণ করে বসাই দিব। কি বললাম? কমন আনকমন, দেখো কমন আনকমন যা যা থাকবে সব গুণ করে বসাই দিব। যেমন দেখো এক্স কমন যাচ্ছে না, তাহলে আমি একটা এক্স লিখলাম, কিন্তু এই এক্সটা কি কমন যাচ্ছে কারোর সাথে? যাচ্ছে না, তাও আমি লিখে ফেললাম। আবার ওয়াই কমন যাচ্ছে, লিখে ফেললাম। দেখো এটা কিন্তু কমন যাচ্ছে না, তাহলে এটাও আমি লিখে ফেলবো। তাহলে গসাগু আর লসাগুর মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো? একটু পার্থক্যগুলো খাতার মধ্যে লিখবা, তাহলে আর ভেজাল হবে না। তাহলে গসাগুর ক্ষেত্রে নিয়মটা কি, যেটা যেটা কমন যাবে শুধু সেটা সেটাই কি করব, গুণ করে বসাই দিব। এটাই হচ্ছে বীজগণিতীয় রাশির গসাগু। কিন্তু লসাগুর ক্ষেত্রে হচ্ছে বীজগণিতীয় রাশির জন্য যেটা কমন যাচ্ছে সেটাও লিখব এবং যেটা কমন যাচ্ছে না সেটাও গুণ করে বসাবো। বুঝছো? আমি ওই পাশে একটু আবার নতুন করে লিখতেছি, মানে ওই যে গসাগুরটা যেরকম দিছিলাম সেভাবেই লিখতেছি।
জি মিস।
দেখো যদি আমরা লসাগু বের করি তখন কয়টা নিয়ম পাবো? দুইটা নিয়ম পাবো না? একটা কিসের? বীজগণিতীয় রাশির জন্য, আরেকটা পাবো কিসের জন্য? সংখ্যার জন্য। তাহলে সংখ্যার জন্য আমার কাজ কি?
তাহলে সংখ্যার জন্য আমার কাজ কি?
সংখ্যাগুলোর গুণিতক লেখা।
সংখ্যাগুলোর গুণিতক।
হ্যাঁ, সংখ্যাগুলোর গুণিতক লেখা এবং সবচেয়ে ছোট যে সংখ্যাটা
হ্যাঁ, সংখ্যাগুলোর এবং সবচেয়ে ছোট।
সর্বপ্রথম আর কি, মানে হচ্ছে সর্বপ্রথম যেটা কমন যাবে, বুঝছো, ওইটাই আমাদের আনসার। আর তোমার হচ্ছে গুণনীয়কের ক্ষেত্রে বা গসাগুর ক্ষেত্রে কি, সর্বশেষ যেটা কমন যাবে সেটাই আমার গসাগু। আর লসাগুর ক্ষেত্রে কি, সর্বপ্রথম যেটা কমন যাবে, বুঝছো?
সর্বপ্রথম যেটা কমন যাবে সেটাই আমার কি? লসাগু। এটা আমার কোন ক্ষেত্রে? সংখ্যার ক্ষেত্রে। এবার যদি বীজগণিতীয় রাশি দিয়ে দেয় সেক্ষেত্রে আমি কি করব? যদি বীজগণিতীয় রাশি দিয়ে দেয় সেগুলাকে আগে প্রথমে কি করব? ভাঙবো। আর ভাঙার নিয়ম কয়টা বলো তো? ভাঙার নিয়ম কয়টা বলো তনিম, বলো কয়টা নিয়মে আমরা ভাঙতে পারি? কয়টা নিয়মে? তিনটা নিয়মে ভাঙতে পারি। কি কি বলো?
মিস ভাগ করে।
হুম, না না ভাগ করে না, কমন নিয়ে, কমন নিয়ে তারপরে হচ্ছে সূত্র বসায়, তারপরে হচ্ছে মিডল টার্ম ফ্যাক্টর করে। হ্যাঁ, আচ্ছা ভাঙলাম। তাহলে লসাগুর ক্ষেত্রে যদি বীজগণিতীয় রাশি দিয়ে দেয় তাহলে প্রথমে আগে আমরা ভেঙে নিব সংখ্যাগুলোকে, তারপরে কি করব? আনকমন, কমন যা আছে সবগুলো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। বুঝা গেছে?
জি মিস।
তাহলে লসাগুও একদমই ইজি, একটু বুঝতে হবে আর কি। তাহলে আমি আবার বলতেছি, যদি ধরো আমাদের লসাগু বের করতে বলে তখন সংখ্যার ক্ষেত্রে কি করব? প্রথমে আগে গুণিতকগুলো বের করব। তো সর্বপ্রথম যেটা কমন গুণিতক পাবো ওইটাই আমাদের লসাগু। আর যদি বীজগণিত রাশি দিয়ে দেয় প্রথমে আমরা ভাঙবো, ভাঙার পরে কমন আনকমন যা আছে সবগুলো গুণ করে বসাই দিব। যেমন কমন যদি দুইটা থাকে তাহলে এই দুইটা থেকে আমি একটাই নিতে পারবো, বুঝছো? কমন থেকে জাস্ট আমি একটাই নিতে পারবো। আবার যদি এই যে যেমন এটা আনকমন, এটার সাথে কেউ কমন যাচ্ছে না, তাহলে আমি এটাকেও নিয়ে ফেলবো। এটা কমন যাচ্ছে তাই এটা থেকে আমি একটা নেব। আবার এটা আনকমন, <coughs> এটাও নিয়ে ফেলবো। দেখো ওরা কি করলো, এই যে দেখো এক্স দুইটা এবং ওয়াই দুইটা গুণ করে একসাথে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসাই দিছে, বুঝছো?
জি মিস।
হুম, আচ্ছা। এরপর উদাহরণটা দেখো, উদাহরণ পঁয়ত্রিশ বলছে এটা, এটা এবং এটা লসাগু নির্ণয় করো। তাহলে কি করব, আগে প্রথমে এগুলাকে ভাঙবো। আচ্ছা তোমরা আরও একটা জিনিস করতে পারো, যদি এরকম দিয়ে দেয় না ভেঙেও করতে পারো, আবার ভাঙলেও সমস্যা নাই। যেমন একটা জিনিস যদি তোমাদেরকে এরকম সংখ্যা দিয়ে দেয় সাইডে, বুঝছো, তাহলে কি করবা, এই সংখ্যাগুলোর আগে লসাগু নির্ণয় করতে হবে। যেমন আমি এতক্ষণ কি বলছি, বীজগণিতীয় রাশি নর্মালি দিয়ে দিলে আমরা এভাবে করব। কিন্তু যদি বীজগণিতীয় রাশির পাশে এভাবে করে সংখ্যা দিয়ে দেয়, ঠিক আছে, যদি এভাবে যেমন চার দিছে, ছয় দিছে, আট দিছে, এভাবে যদি সংখ্যা দিয়ে দেয় তাহলে আমরা সংখ্যার কিভাবে লসাগু বের করতে হয় পারি এরকম করে করে দুই তিন চার, আবার দুই দিয়ে এক, তিন দুই, এভাবে বের করতে পারি?
জি মিস।
তাহলে কি হবে? দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ। তাহলে আমাদের এই সংখ্যাগুলোর লসাগু আসছে কত? চব্বিশ না?
চব্বিশ।
হ্যাঁ। তারপরে দেখো একটা ট্রিক্স শিখাই দিই, সেটা কি? সেটা হচ্ছে ধরো এক্স স্কোয়ার দিছে, এখানে ওয়াই কিউব দিছে, এখানে X Y cube Z cube Z square দিছে। তাহলে মনে রাখবা সর্বোচ্চ মানগুলো আমার নিলেই কিন্তু হবে। তাহলে এক্স এর সর্বোচ্চ মান কত এখানে? এক্স কিউব না? এক্স কিউব বসাই দিছি। আবার ওয়াই এর সর্বোচ্চ মান কত?
Y cube.
Y cube বসাই দিলাম। মানে তুমি চাইলে যদি এরকম নর্মাল সংখ্যা দেয়, এগুলো এমসিকিউর ক্ষেত্রে বেশি দেয় এরকম করে, তো তখন কি করবা? ট্রিক্স করে প্রথমে আগে সংখ্যাগুলো লসাগু এভাবে বের করে ফেলবা, এটার সাথে গুণ দিয়ে দিবা কি প্রত্যেকটা রাশির মধ্যে সবচেয়ে বড় বড় যেগুলো আছে সেগুলাই নিয়ে ফেলবা, বুঝছো? তাহলে বড় বড় এই তিনটাই আছে, তাহলে এগুলাই, এটাই আনসার। যেমন এগুলার ক্ষেত্রে, এগুলার ক্ষেত্রে আবার ওরকম করা যাবে না। এগুলার ক্ষেত্রে কি করবা, এটা দিছে, এটা দিছে, এগুলো লসাগু নির্ণয় করতে বলছে। তাহলে আমরা আগে প্রথমে এগুলোকে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে এখানে কাজ কি ছিল? আমার কাজ ছিল কমন আনকমন সবগুলোই কি করা, নিয়ে ফেলা। হুম, তো দেখো এখানে A plus B whole square, sorry A plus B into A minus B আছে, আর এখানে A plus B whole square আছে। দেখো এ প্লাস বি আর এ প্লাস বি, এখান থেকে কমন যায় কয়টা? একটা না?
জি মিস।
আমি একটা নিলাম। এরপরে দেখো এটাও নিলাম, কিন্তু দেখো এ প্লাস বি আরও একটা রয়ে যায় না এ পাশে, যদি আমি এটা কেটে দিই তাহলে এটা কি কমন যাচ্ছে না কারোর সাথে, হ্যাঁ, তাহলে এটাও নিয়ে ফেলবো। ওই যে বললাম সর্বোচ্চ খাদ্য ঘাতযুক্ত যেগুলো থাকবে সেটা আমি আগেই নিয়ে ফেলবো। যেমন এ প্লাস বি এখানে একটা আছে, এখানে কয়টা আছে? দুইটা, তাহলে আমি দুইটারটা আগে নিয়ে ফেলবো, এরপরে এটা আনকমন আছে এটাও নিয়ে ফেলবো। কারণ আমার লসাগুতে নিয়ম কি ছিল? কমন আনকমন সবগুলো একসাথে গুণ করে দেওয়া না, এই জন্য এই কাজটা হয়েছে।
মিস।
আবার দেখো সাঁইত্রিশ নম্বরে কি বলছে, এখানে একটা রাশি দিছে, এখানে এখানে। তাহলে আমরা প্রত্যেকটা ভেঙে লিখলাম। লিখার পরে দেখো two X Y four X Y, আবার five X square Y square. তাহলে আমরা সর্বোচ্চ ঘাতযুক্ত এগুলাকে আগে নিয়ে ফেললাম, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপরে টু ফোর ফাইভ এগুলোর আলাদা করে লসাগু বের করে বিশ পাইলাম। মানে দেখো টু ফোর ফাইভ, তাহলে এটা কত দিয়ে যাচ্ছে? টু দিয়ে যাচ্ছে, ওয়ান টু আর ফাইভ। তাহলে দেখো দুই দুগুণ চার, চার পাঁচা কত? বিশ চলে আসলো। আর বলছিলাম কি সবসময় ওইটা মাথায় রাখবা যে কি যখনই সর্বোচ্চ ঘাতযুক্ত কিছু থাকবে সেটা আমরা আগেই নিয়ে ফেলবো। তাহলে এইগুলা এখানে দেখলাম যে কি সর্বোচ্চ ঘাত এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাই নিয়ে ফেললাম। এরপরে X plus Y two Y, এটা তো এক্স প্লাস টু ওয়াই, তাহলে এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে এটা আগে নিয়ে ফেলবো। তারপরে দেখো এক্স মাইনাস ওয়াই একটা রয়ে গেছে না আনকমন, আনকমনটাও নিয়ে ফেলবো। বুঝা গেছে লসাগু কিভাবে করতে হবে? ইমোজি দিচ্ছে কে? আচ্ছা ক্লিয়ার হয়েছে লসাগু?
জি মিস।
লসাগু আচ্ছা আমি তাহলে তোমাদেরকে করতে দিচ্ছি, একটা করবা, আর তোমাদের এসডব্লিউ থাকবে গসাগুর সতেরো থেকে ছাব্বিশ পর্যন্ত আর লসাগুর সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত। আর যদি পারো সাঁইত্রিশ নাম্বারটা এসডব্লিউ করে রাখবা, সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ আমাকে দেখাবা, আমি দেখবো হয়েছে কিনা। এই অধ্যায় শুধু গসাগু আর লসাগুই, জাস্ট চারটা নিয়ম মাথায় রাখবা, লসাগুর দুইটা নিয়ম, গসাগুর দুইটা নিয়ম, আর ভাঙার তিনটা নিয়ম, এটা তো নিজেরাই পারতেছো। এখান থেকে আমাকে করে দাও, এখান থেকে করে দাও বত্রিশ নাম্বারটা, বত্রিশ নাম্বারটা করে দাও এখন।